বহুত মানুষ আছে, মাদ্রাসার বাচ্চা যদি কালেকশনের জন্য যায়, তার মুখখান তেড়িয়ে করে, তার মুখখান আন্দার করে। হুজুর যদি যায় আন্দার করে, মাওলানা যদি যায় আন্দার করে, ভাবে হুজুর বান কি চায়। রে যুবক, জেনে যা, মাদ্রাসার শিক্ষক তোর বাড়ি গেছে, তোর তকদির খুলছে। জোরে বলো সুবহানাল্লাহ। এই জামানায় রসুল নাই, এই জামানায় সাহাবা নাই, এই জামানায় সে আলিম উলামা, সে আলিম তোর বাড়িতে গেছে, তুই খুশি হয়ে যা। হযরত আবু বকর সিদ্দিকের মতো করে রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর রাসূল যেই দিন চলে গেলেন আবু বকরের বাড়িতে, আর আবু বকর বাগানের মধ্যে ছিলেন, খেজুরের বাগানে খেজুর কাটতেন, খেজুর দেখতেন। ইতিমধ্যে একটি বাচ্চা যেয়া আল্লাহর রসুলকে বললেন, একে ওখানে যেয়া বললেন, আসসালামু আলাইকুম, ও কাকা, ও আমার আব্বা, তোমার হুজুর এসেছে আমার বাড়িতে। জোরে বলুন তো সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক সেই খেজুরের বাগানে দাঁড়িয়ে গেলেন, বললেন, সোনারে কে এসেছে? বলছে, আব্বু হুজুর এসেছে। বলছে, কোন হুজুর? বলছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, সে আল্লাহর রাসূল আমার বাড়িতে এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক ভাবলেন, হুজুর যখন এসেছে কিছু খেজুর কেটে নিয়ে যাই, কিছু খেজুর কাটি। একটা বাদা পাকা কাটছে, কাটার পর মনে হচ্ছে হুজুর যদি এলা পাকা খেজুর না খায় তাহলে কি হবে, তাহলে আর একটা বাধা কাটং, একটু নরম নরম, আর একটা কাটছে। কাটার পরে করছে, হুজুর যদি এটাও না খায় তাহলে আর একটা কমলা কাটং, আরও একটা কমলা কাটছে। কয়, হুজুর যদি এটাও না খায়, ছোটটা খাইতে ভালো পারে, পরে আর একটা কাটছে। এই ভাব করে কাটতে কাটতে যুবক রে পুরো বাগান সাফ করে দিয়েছে। যারা বলুন না সুবহানাল্লাহ। আর কয়েকটা বাদামের নিয়ে খেজুর ঘাড়ে করে নিয়ে রসুলের দরবারে পেশ করে দিল। রসুল বললেন, হে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হে আবু বকর, কেন তুমি এতগুলো খেজুর কাটলে? বলছে, হুজুর যদি আপনি পাকাটা না খান কাঁচাটা খান, যদি কাঁচাটা না খান কমলাটা খান, সেখন আমার কি হবে? তাই একটা একটা করে আমি প্রত্যেকটা কেটে এনেছি, আপনার যেটা খুশি সেটাই খাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল দোয়া করে দিলেন, সেই খেজুরের বাগানে ডাবল ডাবল বাধা ধরলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বর্তমান জামানায় কোনো হুজুর যদি কারো বাড়ির যায়, মুখ আন্দার হয়ে যায়, তোর মুখ আন্দারে জাহান্নামে যেতে হবে। যুবক রে, আলিম তোর সঙ্গে যদি যায়, আল্লাহর রসুল বলছে আলিমের দোস্ত বানাও, আলিমক নানা বানাও, আলিমক শ্বশুর বানাও, আলিমক চাচা বানাও, আলিমক জ্যাঠো বানাও, আলিমের সঙ্গে দোস্ত বানাও, আলিমের সঙ্গে বন্ধু বানাও। কারণ আমরা যেরকম চাউল বিক্রি করি 40 টাকা কিলো, চাউলের সঙ্গে পাথর থাকে, ওই পাথরটার দামও 40 টাকা। যারা বলুন না সুবহানাল্লাহ।
যেই দিন আল্লাহ জিজ্ঞাসা করবে ওয়াত্তাকুল্লাহ সারিউল হিসাব, যেই দিন হিসাব শুরু হয়ে যাবে, মালিক ইয়াউমিদ্দিন, যেই দিন আল্লাহ মালিক হয়ে যাবে, সেই দিনকে হাসরের ময়দানে তোমার হিসাব দিতে হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, একটা শস্যকে 70 ভাগ করলে হিসাব দিতে হবে। সেই দিন তোমার হিসাবের নিজাম শুরু হয়ে যাবে, সব হিসাব নিকেশ হয়েছে, তুমি ইতিমের মতো পাগল হয়েছো। সেখন আল্লাহ জিজ্ঞাসা করবে তোমার সঙ্গে কোনো আলিম মানুষ আছিল কিনা, তোমার সঙ্গে কোনো আলিম বন্ধু আছিল কিনা, তোমার সঙ্গে কোনো আলিম দোস্ত আছিল কিনা, ওই আলিমের বাপের সঙ্গে তার বাপ আছিল কিনা। তিনটে প্রশ্ন করবে। যদি এই তিনটেও না থাকে তারপর বান্দারে জাহান্নাম দেওয়া হবে। যারা বলুন নাউজুবিল্লাহ। আর ওই দিন যদি হাসরের ময়দানে বলে আল্লাহ অমুক মাওলানা মোর বন্ধু আছিল, অমুক মাওলানা মোর দোস্ত আছিল, অমুক হুজুর মোর বন্ধু আছিল, ওর মুই জামাই হং, ওর মুই শ্বশুর হং, মুই মোর শ্বশুর হয়, যদি এই লেঠা লাগে দিতে পারো, যেরম চাউলের সঙ্গে পাথরের দাম 40 টাকা, ওই আলিমের বিনিময়ে আল্লাহ তোকে জান্নাত দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে থেকে আমরা আলিমের বাপ চাচা জেঠো চাচা হবো ইনশাআল্লাহ। হাত উঠাও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ তো করলেন, বিশ্বাস হয় না। তোমার মেঘালয়তে এক ঘর মানুষ আছে, মোক পড়ায় মাঝে মাঝে কয়, হুজুর আমার মেয়েটাকে বিয়ে দেওয়া লাগবে, একটা ভালো জামাই দেখিও তো। মুই দেখতে দেখতে ওই বাইরে একটা মাদ্রাসার হুজুরক দেখছিলাম, খুব সুন্দর বাচ্চাটা, কোরআনে হাফিজ এবং আলিম। যারা বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর সুন্নত, এত সুন্দর দেখতে। আমি মাস্টারকে বললাম, ভাই তোমার মেয়েটার জন্য জামাই দেখতে বলছো ভালো, এই জামাইটি তো খুবই ভালো হয়। বলছে নয় হুজুর, পড়বেন নেক্সে পড়ুক। ওই যে শুনছে মাওলানা। মুই মনে মনে কম রে হারামি, তুই তো কম হারামি নয়। কয়দিন বাদে তোমার এই ভাই বাড়ির একজন টিচার আছে, ওনার ব্যাপার নিয়ে ফির ওনাকে ফোন করলাম, ভাই কি কোষ অমুক মাস্টারের জন্য মেয়েটার ব্যাপারে? কয় দেখ তো মৌলানা তোমরা আরো এমন এলাকে এলে ফোনত আলোচনা করে, মোর বেটি মানে তোমার বেটি, তোমরা বাড়ি আসে আলোচনা করো, তোমরা বেটি দিলে মুই মানা করিম। মুই সেই দিনে গেছে এটা মুনাফিক, এর মধ্যে ইমান নেই, এর মধ্যে কি নাই? ইমান নেই। আল্লাহর রসুল বললেন, তুমি যখন মেয়ে দিবে কাউকে, ওই জামাইটার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সুন্নত দেখিও, যদি সুন্নত নাই ওকে তুমি মেয়ে দিবে না, কারণ মেয়েরা জান্নাতি। যারা বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বললেন, কারো যদি একটা মেয়ে জন্ম নেয়, আল্লাহ পাক একটা জান্নাতের দরজা খুলে দেয়। যারা বলুন সুবহানাল্লাহ। কারো যদি দুটো মেয়ে জন্ম নেয়, আল্লাহ তার জন্য দুটো জান্নাতের দরজা খুলে দেয়। কারো যদি তিনটে মেয়ে জন্ম নেয়, আল্লাহ পাক তার জন্য তিনটে জান্নাতের দরজা খুলে দেয়। যারা বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বললেন, ওই মেয়ে তিনটাকে, ওই মেয়েটাকে যদি পর্দায় পুষি দেয়, মানুষ করতে পারো, তারপর একজন ইমানওয়ালার সঙ্গে বিয়ে দিতে পারো, ওই মেয়েটার জামাইটা যদি ইমান নিয়ে কবরে আসে, কবরে যদি আসতে পারে, ওই মেয়ের বাপ আল্লাহর রসুল এক জান্নাতে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। রে মেয়ের বাবারা, ভালো করে শুনে যা, যার ঘরত মেয়ে আছে তোর তকদির খুলছে। জোরে কোন সুবহানাল্লাহ। কারো ঘর যদি তিনটে মেয়ে হয়, ওর বাবুক যদি বুঝ করে কয় আব্দুর রহমান বেটি করে কয় তিনটে, কয় বেটা কয় নাই, বেটা নাই, মুখে আন্দার হচ্ছে, কুত্তর ফুটকি হয়েছে। আর একটা পাগলা, ওর ফির বেটা চারটে, ওই আরো আল্লাহ মগ একটা বেটি দি, মগ একটা বেটি দি, আল্লাহর ঘর আরো একটা বেটা দিছে, হ্যাঁ পাঁচটা মুড়িয়ে মাসান। হ্যাঁ আর একটা পাগলা আছে, ওর বেটাও নাই বেটিও নাই, ওই কান্দি বেড়ায় দরগায় দরগায় হুজুরের দরবারে। হুজুর বাচ্চা দিবে পাইবে গা, চাউল ডিম চর করি বেচে টেচে পাতারও ধরি 2900 টাকা করছে। কয় টাকা? হ্যাঁ যারা বলুন কয় টাকা? 2900 টাকা। হুজুরে হাতে গেছে, হুজুর মোর বাচ্চা নাই, তাহলে বানসান করি দেন। হুজুর এলা কি কি তাবিজুল দেখছে হুজুরে কোবার না পায়, লেহি টেহি করছে, এটা পেটত বান্ধিস, এটা মাথাত বান্ধিস। 9 মাস নিয়ে বেড়াইছে, একটা বাচ্চাও নেই, পয়সাও হুজুর খান, ডিমও গেল, ভাতারও ডিম ফেললি, মানসি খায়, পাগলি কান্দি বেড়ায়, হুজুরের বদনাম কয়া বেড়ায়। ওই ঠিক কিনা? বাচ্চা দেনে হলো মালিককে, হ্যাঁ হাত উঠে বলকে, বাচ্চা দেনে হলো মালিককে, রাখনে ওয়ালা মালিককে, তা খিলানে ওয়ালা মালিককে। যদি আল্লাহ দেয়, নামাজ পড়ি আল্লাহটাই চারে পাগলা। পাগলা কিসের যেমন চিটটাই চাইস? আর সাবেন, হ্যাঁ সাবেন, হাফ বেরেনের বেটা ফুল বেরেন। তাহলে মনে থাকবে তো ব্রেনটত যে কাই কয়া গেছে I love you মৌলানা কয়া গেছে, বাচ্চা চাইলে কাটটাই চা খাবে, এক আটটাই না যা ওই যে হুজুরের টাই। তারপরে হুজুরক পুষ করবো, হুজুর এতে কি লিখছেন? নয় বাবা মুই কোবারে না ফাং। ওই আর এক চ্যাংরা হুজুরক দেখছে, হুজুর মেলা দিন থেকে দেখাও না। কয় কে হ্যাঁ? কয় একটা দোয়া করেন তো। কয় মধ্যন বিয়ে হয় কি, মধ্যন একটা বাচ্চা হয়, কি হয়? হ্যাঁ যারা বলেন কি হয়? বাচ্চা হয়। তো হুজুর দোয়া করছে, বিশ্বের মানুষ গাঁ মাথা সত্ত্বে দোয়া করছে, আল্লাহ এক একটা বাচ্চা দেশ। বাড়ি যেও তাহাজ্জুদ পড়ে দোয়া করে, আল্লাহ ওই মুফাসসিল কইছে ওকে একটা বাচ্চা দেশ। 9 মাস পার হয়ে গেছে, 10 মাস পার হয়ে গেছে, বা 11 মাস পার হচ্ছে, 12 মাসের ভিতর দেখা হচ্ছে। পুষ করছে, বা তোর বাচ্চা কাচ্চা হচ্ছে? কয় হুজুর না হয়। হুজুর কয় কেরে, মোর বুজুর্গি তো আল্লাহটাই কবুল হয় নাই, মোর তো আল্লাহ শোনে না, বাচ্চা হয় নাই। পরে চিন্তা করছে না এটা কেমন ঢকল, চেহারা যাবার ধরছে, তা আছে যাস কে? শোন শোন শোন, তুই অঙ্ক যাস কি জন্য? শোন, তুই বিয়ে করছিস? কয় না করো, বিয়ে করে নেই বাচ্চা হলে। যেমন হুজুর তেমন বাস। ওই ঠিক কি নাই? বর্তমানে কিছু চ্যাংড়া আছে বিয়ে না হয় সবার বাপ। ওই ঠিক কি নাই? কারণ ওর বাপের ইমেন নাই। ওর বাপ বয়ান করে লা ইলাহা ইল্লাল্লাহ, যা কিছু হয় আল্লাহর দ্বারা হয়, পালনেওয়ালা জাত আল্লাহ, খিলানেওয়ালা জাত আল্লাহ, রাখনেওয়ালা জাত আল্লাহ। বেটার বয়স 22 বছর, বেটাকে বিয়ে না দে। কয় বেটা কি করি খাইবে? আর ভাত দেনেওয়ালা মালিক কাই? হ্যাঁ বলুন, ভাত দেনেওয়ালা মালিক কাই? পানি দেওয়ালা মালিক কাই? যদি আল্লাহ দেয়, বেটার বয়স হচ্ছে, তুই বিয়ের ব্যবস্থা করবো। হুজুর কামাই নাই, কি করি খাওয়াইবে? একটা চাকরি হোক। বেটা একটা I love you করতে করতে 12টা বাজে দিচ্ছে, সকাল দেখবো বিছনে ভিজিয়া। হয় ঠিক কি নাই? তোমার মেয়ের বয়স 18 হয়েছে, তুমি জামাইয়ের ব্যবস্থা করুন, তারপরে জামাই মেয়েকে পড়াও। এই সাবালক মেয়েটাকে নিয়ে যা গুয়াহাটি দিয়ে আসেন, ওই কি করে না করে ধুলে মাটি ছাই। রে যুবক, হ্যাঁ আব্বারা শুনে যা, জান্নাতি মেয়েটা তোরা নষ্ট করে দিয়েছো, তোমাকে জাহান্নাম যেতে হবে। যদি তোমার মেয়ে অন্যায় কাজে লিপ্ত হয়, তোমার ছেলে যদি অন্যায় কাজে লিপ্ত হয়, থাকবে মানে? তাহলে বেটা বেটির বয়স হলে আমরা বিয়ে দেবো তো ইনশাল্লাহ। হ্যাঁ, হাত উঠাও ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বেটার বয়স হচ্ছে 22, তাড়াতাড়ি বউ দেখি, তাড়াতাড়ি ওকে বিয়ে দে। বেটির বয়স হচ্ছে 18, তাড়াতাড়ি জামাইয়ের ব্যবস্থা করে দি। আমরা বলে শুনবেন না, বেটির বয়স 29, বেটি এই হয়েছে, হ্যাঁ জানে না, গুয়াহাটি ইউনিভার্সিটি পড়ল। এ যুবক ভালো করে শুনে যাও, গুয়াহাটি ইউনিভার্সিটি পড়ল, ল কলেজ পড়ল, মেয়ের বয়স 28 পার হয়ে গেল, মেয়েটা I love you করল, I love your মধ্যে ভালোবাসা হয়ে গেল, ভালোবাসার মধ্যে পেটে বাচ্চা এসে গেল। তার মা জেনে পেল, ওরে বাপো মেয়ে আমার সর্বনাশ করেছে। মাও বেটি বুদ্ধি করে বাচ্চাটাকে নালিতে ফেলে দিয়ে আসলো। বাবা জিজ্ঞাসা করে মেয়ের কি হয়েছে, মেয়ে কেন দুর্বল হইল? বলছো তুমি তো জানো না, মেয়েটার জ্বর হয়েছে, মাথা ঘরে, মাথা একটু দুর্বল হয়েছে, অতি বাচ্চাটা নষ্ট করে দিচ্ছে। সম্মান বাঁচানোর জন্য মা বেটি বুদ্ধি করে বাচ্চাটা নালিতে ফেলে দিয়েছে। রে যুবক, এই ঘটনা যদি কেউ ঘটিয়ে থাকো, আজকে তোমার বাপ হজ করছে, তোমার মা হজ করছে, তোমরা জান্নাতি মানুষ, তোমরা মমিন মানুষ। যেই দিন জান্নাতে যাবে, হাসরের ময়দানে তোমাকে জান্নাতের ফয়সালা দেওয়া হবে, মানুষটা জান্নাতে যাবে, আর ওই বাচ্চাটা আস্তে আস্তে যে নানার পাঞ্জাবি ধরে টান দিবে, কয় যাস কুটি, কয় জান্নাত, কয় তুই কে রে স্যার, কয় কে মোক চিনিস না? কে না? কয় তোর মেয়ে যে গুয়াহাটি দিছিল ইউনিভার্সিটি, তোর মেয়ে যে দিল্লি দিছিল ল পাস করবার জন্য, অন্যায় করেছে রে নানু ভাই, তোকে ভয়ে, সমাজের ভয়ে আমি 2 মাসই বাচ্চাটা আমায় নষ্ট করে দিয়েছে।
আমি সেই বাচ্চা তোকে যেতে দেবো না, নানু দাঁড়াও। এই বাচ্চাটা আটক করবে, নানি আসবে, নানুকে আটক করবে, আব্বুকে আটক করবে, ওই ছেলেটাকে আটক করবে, তার মারে আটক করি 6টা মানুষ জাহান্নামে নিক্ষেপ করা হবে। যারা বলুন নাউজুবিল্লাহ। রে যুবকেরা, এ আমার আব্বারা শুনে যাও, ছেলে যদি যুবক হয়েছে বিয়ের জন্য তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। যদি কোনো মানুষ মারা যায় সাত সাত তার কাফানের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। করবে তো ইনশাআল্লাহ? না কান দিয়ে শুনি বাড়ি যা ভুলে যাবেন, ভুলে যাবেন কি? আর মেয়েগুলো পর্দা করবেন তো ইনশাআল্লাহ? এ করবেন কি নাই? মেয়েদের যদি পর্দা না হয় তোমরা নামাজ পড়ে কোনো লাভে নাই। তোমরা যতই আল্লাহ আল্লাহ করো, তুই কাবা ঘর আল্লাহ আল্লাহ কর, তুই যে মন্দিরত আল্লাহ আল্লাহ করলি যা হবে কি? এ হবে কি? আমার মেয়ে, আমার স্ত্রী, আমরা পর্দা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, হাত উঠাও ইনশাল্লাহ। দেখ মেলা চেংড়া আছে, হাত না চলে, হাত উঠাও ইনশাল্লাহ। হাত উঠে আল্লাহ দেখিয়ে দেয়। সবাই বলুন আল্লাহ, জোরে বলুন আল্লাহ। আজকে থাকি আমার স্ত্রী, আমার মেয়ে, আমার মা, এই তিনজনকে পর্দা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমিন। আর এই যে আর একটা পাগলা বেরিয়েছি আমরা, ফির দাড়ি কাটে। ইয়া দাড়ি খোদা কা নূর হে। এ কিসের নূর? আল্লাহ নূর। ইয়া দাড়ি, দাড়ি খোদা কা নূর হে। মত লাগাও খুর, জব হোগা বেশি তব লাগাও কেসি। ঠিক কি নেই ভাই? আর আমরা দাড়ি কাটি নালিত ফেলে দিবেন একটি কুটি ফেলে দেয় ভাই, দাড়ি কাটি কুটি দেয় নালিত। আরো বুঝ করবেন না, তোমরা দাঁড়িয়ে একছেন, তোমাকে না ঘুরে দেখা যায়। কয় কাই কল? কয় শামসুলের মা কয় কত 170 টাকা দেয়, নিয়ে যায় দাড়ি কাটিয়ে আসিল। আজকে দেখতে শামসুলের মামা কেমন দেখা যায়, পেতিয়া একটা কামড়া কামড়া হাংলা হয়েছে। ওরে সোনার মা, বুদ্ধি করি ভাতারের দাড়ি কাটি দিলু, তোর ভাতার এবার হারাইবে। ভালো করে শোনো রে মারা, তুই তোর স্বামীর দাড়ি কাটি দিছিস, এবার তোর ভাতার হারাইবে। তোর ভাতার এবার বিয়ে খাবার জন্য এই রাজাবালা থেকে নিয়ে হাটসিঙ্গি মারিত গেছে বিয়ে খাওয়ার জন্য, দাড়ি টাড়ি সেভ করি কি সুন্দর বেল টেল পিন দিয়ে গেছে, বড় একটা মোবাইল নিয়ে গেছে। ওই বিয়ের মধ্যে মানকেশ্বরের কয়েকটা I love you আছে, হুড়ুং হুড়ুং করি বেড়ায়। এই হুড়ুং হুড়ুং আর ওই হুড়ুং হুড়ুং একটাই পড়ছে। চেংড়াটা জানে না, মেয়েটা জানে না চেংড়াটা দুইটে ছোঁয়া আছে, দাড়ি টাড়ি কাটি সেফ টেপ হয়ে গেছে। যে ওই বিয়ের মধ্যে উঠকেতে উঠকেতে দেয় চেংড়াটা খুব সুন্দর, এই চেংড়াটাও দেখি এই মালটাও সেই সুন্দর। দুইজনে একটাই বসি কয়, ভাই তোমার বাড়ি কুটি? কই আমার বাড়ি রাজাবালা। কয় তোমার বাড়ি কুটি? কয় আমার বাড়ি ম্যানকেশ্বর। কয় নম্বরটা দে তো একটু নাগং নাগং করি।
পাগলি জানে না সব আছে। দুইজনে নম্বর নেওয়া নেওয়ি হলো। আর বিয়ে খেয়া বাড়ি আসি, মাথা ঠিক নাই। রাতের মধ্যে অতি যে ফোন করে, হ্যালো কেমন আছিস, হ্যালো বিহু। মাইয়ে কয় হ্যাঁ ভাব না হান, হ্যাঁ ভাব না তোর চুপ থাক। কারণ মাইয়ে যে কালা দাঁত বেদরি, হা ওইটা যে ভালা লাগি গেছে কি জ্বালা, ভাতারের দাড়ি কাটি দে এলা, দে দাড়ি কাটি দে, দাড়ি কাটি দিয়ে ভাতারটাকে এই হাল করিল। আস্তে আস্তে দুইজনে আইলে বিউ পাগল হয়ে গেল। কই কালা মাইয়ে নিয়ে থাকা যাব না, চল দুইজনে পালা। এবার মানকে চোরে রাজাবালা মিল হয়ে গেল, মধ্য দিয়ে শাকমাল দিয়ে বেরিয়ে আমরা গুয়াহাটি গেলাম। পাগলি কান্দি বেড়ায়, ওরে মা ওরে মোর ভাতার হারাইছে। এলা বজেক ঠেলা রে সোনার মা, যদি তোর জামার দাড়ি থাকিল হয়, যদি তোর জামার বড় একটা টুপি থাকিল হয়, নাম্বা একখান পাঞ্জাবি থাকিল হয়, আর যত বড় বিয়ের যাক আর হরিণের মাঝত যাক, কোনো মেয়েরা কোনো I love you ওই দাড়িওয়ালা মানুষকে I love you করলা হয়, ঠিক কি নাই বলুন? ওই ঠিক কি নাই বলুন? মারা, তুমি রাসূলুল্লাহর সুন্নত নিয়ে বরখেলাপি করেছ, রাসূলুল্লাহর সুন্নত কেটে দিয়েছ, তুমি তোমার সংসারে জীবনে শান্তি পাবে না, তোমার স্বামী নিয়ে তুমি শান্তিতে সংসার করে খেতে পারবে না, কারণ তোমার স্বামী দাড়ি কাটি নালিতে দিয়েছে, ঠিক কি নাই বলো? এ যুবক দাড়ি কাটবেন? এ যার নাই দাড়ি সে হলো নারী, যার দাড়ি নাই তাই নারী নয়। হ্যাঁ যারে বলুন, যার নাই দাড়ি সে হলো নারী। আর একটা পাগলা কয়, হুজুর দাড়ি চুলকেলে ঘাও হয়, উমরা দাড়ি চুলকে সেই জন্য দাড়ি কাটি দেয়, আমার কি ঘাও হচ্ছে? যত দাড়ি কাটবেন জুয়েন বসে বুড়ে হবেন, দাড়ি তাড়াতাড়ি পাহিয়ে আসবে, যত খুর লাগাবেন অত পাকবে, জুয়েন বছর জেঠো হবু বড় আব্বা হবু। হ্যাঁ বজক ঠেলা। আর এই যে দাড়ি দেখ চক চক করে মনে হয় রং করছে, আল্লাহর কসম কোনোদিন দাড়িতে রং করি নেই। যারা কোন সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে দাড়ি রাখবেন? এ রাখবেন? কারা কারা দাড়ি কাটবেন হাত তুলি দেওয়া হবেন, হাত তুলি ইনশাআল্লাহ। হ্যাঁ দাড়ি কাটবে, এই যে আমার মুরব্বীর ঠেলা দেহ কি ওটা মোর বড় ভাই রে, আজবাহার ভাই মোর বড় ভাই। আমি যে জলসার থেকে আসলাম, তিনি সুখচর থেকে ওনার একটা ভাড়া গাড়ি দিয়ে আমায় নিয়ে এসছে, ওই যে ভদ্রলোক নিয়ে এসছে, ওই আজবাহার ভাই যিনি দাড়ি কাটবে তিনি আমায় নিয়ে যাচ্ছেন। ওনার ঘরতে রেখে খানা দানা দিচ্ছেন, ওনার ঘরতে কাপড় জামা দিচ্ছেন, হাত মুখ ধুচ্ছি, ফ্রেশ হয়ে জামা টামা পরে তারপরে আমার রিঙ্কু ভাই এই জলসার দাওয়াত দিয়েছে, তার দাওয়াতটাকে আমি পূরণ করার জন্য এই প্যান্ডেলে হাজির হয়েছি। সুবহানাল্লাহ।
তার কারণ রিঙ্কু ভাইয়ের সঙ্গে আমার বহুত আগের পরিচয়, এখানকার সাজু ভাই ওনার সঙ্গে আমার পরিচয়, এখানকার মঞ্চের কাকু ওনার সঙ্গে আমার আগের পরিচয়, এখানকার মনোয়ার আগের পরিচয়, এগুলো বহুত পুরানা পরিচয়ের মানুষ আমার। কারণ যদিও আমি এদেরকে থুয়ে গেছি, এরা আমায় মহব্বত করে। এখানে আসার পর কমের পক্ষে 100 ফোন মেঘালয় ঢুকছে। যারা বলুন সুবহানাল্লাহ। মেঘালয়ের যুবকরা আলিমদেরকে খুব সম্মান করে, তার কারণ কিয়ামতের দিন আল্লাহ এদেরকে জান্নাত দিবে। কোন সুবহানাল্লাহ। বন্দুক ভাই, আলিমের সঙ্গে জান্নাতে যেতে হলে দাড়িগুলো তো রাখতে হবে নাকি? এ রাখবেন তো ইনশাআল্লাহ। এ দাড়ি কাটবেন না বলুন? যদি কারো বাড়ি এলি কয় দাড়ি কাটবে, তা মারি দেবো একটা, কান দেবড়ে করি কুড়ে দেবো, কান দেবড়ে, কান দেবড়ে বুঝিস? হ্যাঁ, কয়টা মার? এ কয়টা? কুটে 5 হাত। কুটে মারবেন না? কিসের জন্য মারবেন? দাড়ি কাটবে করছে।